দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট এটি, একুশ জুলাই দুই হাজার পঁচিশ। আর মোটামুটি বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভীর একটু তথ্য দেবো দর্শক, কেমন দরে বেচা কিনা আছে। তবে আমদানিটা কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে সার মধ্যে একটা মেলা বসিয়ে দিয়েছে কিন্তু শাহিওয়াল জাতের গাভীর। তবে এই গাভীটা কিন্তু দেখাশোনা চলছে।
দাম চাইছি পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ চাওয়া দাম। বয়স তো দুই দাঁত ভাই না?
সাত।
ছ দাঁত হয়ে গেছে। আচ্ছা, ছ দাঁত বয়সের কিন্তু একটা গাভী, বকনা বাচ্চা কিন্তু দর্শক।
ভাই এটা ওরা নিয়ে যা, দুধ আছে ভাই, আমার গোদ নিয়ে দিয়ে দাম ভাই। ওরা বাছুরও কেমন ছটা দিন হলো বাছুর খাইয়ে বাছুর একবার করে চালিয়ে সাজিলে আধা মাংনা দামে দিয়ে দাম ভাই। উনি তো বদনাম নল, বদনাম নল রে ভাই, বদনাম নল। খালি করে দাম এক লাখ দশ টাকা, আধা মাংনা দাম চাইছি।
চা দাম একশো পঁয়ত্রিশ কিন্তু এটি দর্শক।
আধা মাংনা দাম দিয়ে দাম, খালি করে দামে গাই বাছুর, খালি করে দাম এক লাখ দশ।
কত বললেন মানে শেষে? পনেরো চাচ্ছি, বললেন কত শেষ? একশো সোজা সোজা ছয় দাঁত বয়স। আর কালেকশানগুলি এক নজরে দেখেন দর্শক, চোখ জোড়ার একটা কালেকশন কিন্তু। এই যে ভাই, এটার বাচ্চা কই? বকনা বাচ্চা, বকনা বাচ্চার কালেকশন দর্শক। হ্যাভি কিন্তু গাভি একটা। শাহিওয়ালের মোটামুটি দুধ অনেকে জানতে চান, মোটামুটি পাঁচ লিটার দুধই কিন্তু এটা বেশি দর্শক। এই পাশে এটা ষাঁড় বাচ্চা তাই না? এই যে কোয়ালিটিফুল বাচ্চাগুলো কিন্তু এই পাশটাতে। বয়স কেমন ভাই এটা? চার দাঁত বয়সের একটা গাভি।
গরু ধরি নাই,
চাওয়া দাম কেমন ভাই? পঁয়ত্রিশ। এই বাচ্চা দিয়ে বাচ্চাও সুন্দর কিন্তু দর্শক।
দুবারে আঠারো সাত দুধ হয়।
কত বলছে শেষে?
সাত দাঁত দশ।
চার দশ। গাভী তো একটু ছোট, বাচ্চাটা সেরা, একশো দশ।
হ্যাঁ গাভী ছোট কিন্তু বাচ্চাটা ভালো। এটা গাভী নেওয়ার বেটি বাচ্চা, বকনা বাচ্চা।
এটা বকনা বাচ্চা তো। এ ভাই দাম কত রাখছেন এটার?
দাম চাচ্ছি একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। সব গরুর একই দাম আজকে সব একশোর উপর কিন্তু বেচা কিনা, লোডে মোটামুটি চার মন প্লাস আছে এটি। আর এই পাশে কিন্তু ভরপুর একটা কালেকশন আজকের হাটে। ফাঁকা থেকে একটু ফাঁকা থেকে একটু তথ্য দিতে হবে দর্শক, দেখানো কিন্তু মুশকিল। এটির একটা কিন্তু প্রদর্শন হচ্ছে। চাচার এটি কি বেড়া বেড়া না বেটি?
বেটা দুই দাঁত বয়স,
ষাঁড় বাচ্চা। আচ্ছা, ষাঁড় বাচ্চা, বয়সে ভালো, দুই দাঁত, চার লিটার দুধ কিন্তু বলে দর্শক এখান থেকে। শাহিওয়াল চার লিটার দুধ, এটাই কিন্তু অনেকটাই বেশি। দাম কত রাখছে চাচা এটার? একশো পঁচিশ, ষাঁড় বাচ্চা দিয়ে একশো পঁচিশ কিন্তু চাওয়া দাম দর্শক।
একবারে কয় দাঁত?
সেই দাম কত চাচার এটা? পনেরো। বলছেন কত?
একশো বলি।
একশো পনেরো চাচ্ছে। এত গায়ে গাবি আজকে মানিক ভাই,
আজকে গরুর আমদানি খুব, আজকে গরুর আমদানি বেশি।
প্রচুর আমদানি। কার গরু রাখে কার গরু দেখায়, মোটামুটি কিন্তু সুন্দর টার্গেটে একটা গরু কিনতে পারছেন আজকে দর্শক দেখে শুনে। আমরা এই পাশ থেকে কিছু দেখাচ্ছি আপনাদের। এই যে এখানে একটা নেপালি গির কিন্তু এটি ষাঁড় বাচ্চা দিয়ে, দুই দাঁত বয়সে ষাঁড় বাচ্চা। ওটা গরু বিক্রি হয়েছে তো, ওটাই বিক্রি হয়েছে। দুটি নেপালি গির কিন্তু দর্শক, বাচ্চাও নেপালি গির, গাভিও নেপালি গির। কত যাচ্ছে মানে ভাই এটা?
পঁচিশ দাম চাই, পাঁচ হাজার বলেছে।
একশো পঁচিশ চাওয়া দাম, পাঁচ হাজার দাম দিয়েছে। তিন লিটার দুধ আছে কিন্তু ষাঁড় বাচ্চা। তাহলে আজকে তো আমদানি বেশি,
জি আমদানি বেশি। কিনছি ভাই, দুইটা কিনছি।
দুটা হয়ে গেছে
হ্যাঁ ফিজিয়াম একটা কিনছি, দুইটা খরিদ্দার আমার আজকে আছে।
আজকে। দুইটা খরিদ্দার, একটা ফ্রিজিয়ান সাইডে একটা কিনলেন, আর এই সাইডে দুইটা হয়ে গেল।
জি এই সাইডে দুইটা কিনছি সায়াল।
এটা কি বাচ্চা কি এটা?
ফ্রিজিয়ান দুইটা কিনবো, সায়াল চারটা কিনবো।
ফ্রিজিয়ান দুইটা হবে, শাহিওয়াল চারটা হবে। এটা বয়সে কেমন মানিক ভাই?
এটা দুই দাঁত, ওটা ওটাও দুই দাঁত।
দুই দাঁত। ওটাও দুই দাঁত, মানে কম বয়সের বা
একটার বেটি বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা।
একটা বেডি বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা।
এই যে বেটি বাচ্চা এটা, আর ষাঁড় বাচ্চা এই যে পিছনে আপনার এইটা।
এটা কত তাহলে? এক লাখ সতেরো, দুই দাঁত। আর ওটা ষাঁড় বাচ্চা তো না?
ওটা চোদ্দ।
এই বাচ্চাটা কিনে যাচ্ছ এক লাখ চোদ্দো। তাহলে এটাই পড়তে হয়েছে না, ষাঁড়টাই তো পড়তে হয়েছে।
জি, এটা একটু ছোট তো, একটু হ্যাঁ সাইজ
গাভী একটু ছোটো, আর এটা গাভী তো একটু সাইজে ভালো, একটু ভালো বকনা বাচ্চা। এই দুটি কিন্তু কালেকশন হয়ে গেল দর্শক। সবগুলোই কিন্তু সেরা মানের বাচ্চা।
টাকা লাভ হচ্ছে, আমি তো পারলেই বেশি।
একশো ষাটের বাচ্চা। কাকা এক গাভীর দুই বাচ্চা নাকি?
না বা দুই গায়ে দুই বাচ্চা।
দুই গাভীর দুই বাচ্চা, জমজ কিন্তু মনে হচ্ছে দর্শক।
না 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 না, দুই গায়ে দুই বাচ্চা।
একই কাটাকারি বাচ্চা, মানে এই পাশের গাভী দুইটা না?
হ্যাঁ হ্যাঁ, এই যে ছোট দুটো, একটা চার দাঁত, একটা দুই দাঁত।
একটা চার দাঁত, একটা দুই দাঁত।
এটা মা চার দাঁত,
এটির মা চার দাঁত, এই পাশে, ওই পাশেটা দুই দাঁত আছে।
ওটা চাওছে বত্রিশ।
এই গাভীর দুই দাঁত, এটির বাচ্চা একটা হবে। চা দাম কিন্তু পঁচিশ চাচ্ছে।
কিন্তু গাড়ি
আর গাড়ি দুটা একটু ছোটো। আমরা ভালো ভালো কিছু গাভী দেখে শেষ করে দেবো ভিডিও। ভরপুর কিন্তু আজকে একটা কালেকশন আছে। আর ভিডিওটা শুরুর দিকে হচ্ছে দর্শক, যার ফলে কিন্তু আমদানিটা বুঝতে পারতেছেন। আর অনেকে অনেক সময় কিন্তু ভিডিওটা আমরা লাস্ট টাইম করি, যার ফলে কিন্তু আমদানিটা বোঝা যায় না। প্রচুর কিন্তু একটা আমদানি হয় রানীগঞ্জের হাটে। ষাঁড় বাচ্চা কালেকশন, এই যে ছয় লিটার দুধ আছে।
বাচ্চা কি
কত যাচ্ছে?
পঁয়ত্রিশ চাই,
পঁয়ত্রিশ। ষাঁড় বাচ্চা দিয়ে কত?
সতেরো বলিস
সতেরো দাম দিয়েছে আমাদের। ছয় লিটার দুধ বলে, ছয় লিটার এত দুধ হয়?
না, চার লিটার।
চার লিটার হবে আশা করা যায়। আর যোগাযোগ করে তো আসা যাবে, এরকম তো কিনতে বাড়িপত্র তো ভালো দেখি আজকে আপনার কেনাকাটা গরু আছে, দেখে শুনে কেনা যাবে।
জি ইনশাল্লাহ আসা যাবে। জি আজকে কালে গরু আছে, ভালো ভালো গরু আছে, কালেকশন হবে ইনশাল্লাহ।
নাম্বারটা দর্শকের উদ্দেশ্যে দিয়ে দেন আপনার।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. যোগাযোগ করে তো বড় ভাইদের মধ্যে আসতে পারবে।
জি ইনশাল্লাহ।
আর গরু কিন্তু দেখানোই মুশকিল হয়ে যাচ্ছে দর্শক, প্রচুর একটা আমদানি ছিল, এর মধ্যেই আপনাদের একটু কষ্ট করে দেখালাম। আর প্রচুর কিন্তু তাপমাত্রা ছিল, এর মধ্যে দিয়ে একটা ভিডিও হয়ে গেল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম।